Hello guys, back to my channel. দেখো বন্ধুরা, আজ আমি চলে আসলাম বিয়ে বাড়িতে। সেখানে গিয়ে আমি খাবার দাবারের কিছু ভিডিও করে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। খুবই মজা মজার খাবার আছে, ভালো ভালো।
প্লেট উঠে উঠে প্লেট প্লেট উঠাক না তো প্লেট
এটা পাবদা মাছ। দেখো বন্ধুরা, পাবদা মাছ পুরো পাথরের বাটিতে পুরো একদম রেডি করা হচ্ছে।
কাজ তো বলতেছি, প্লেটে উঠাই না নাই, প্লেট উঠাক নাকি?
কত বড় বড় পাবদা মাছ, সর্ষে বাটা পাবদা মাছ, খেতে খুবই মজা। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা।
तेरी आंखों में तू जिंदगी बाहों में तेरी आना
দেখো পুরো একদম গিজ গিজ। দেখো
গ্রাম যাচ্ছে আর কি।
বন্ধুরা, দেখো চার পাঁচটা একদম কড়াই একসাথে রান্না হচ্ছে। কেউ বেগুনি ভাজছে, কেউ ভাত রান্না করছে, কেউ খাসির মাংস মানে মটন রান্না করছে। এক একজন এক এক রকম জিনিস রান্না করছে।
সব উঠাও, সব উঠাও।
দেখো বন্ধুরা, দেখো কাজের মাসি যারা রান্না করছে, কাজের মাসি তারা খুবই মজা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব দেখাবো, দাঁড়াও।
আমি ভিডিও করছি সেই জন্য তারা খুব খুশি হয়েছে।
এগুলো চলে যাবে বিয়েতে, YouTube এ চলে যাবে, YouTube এ YouTube এ চলে যাবে, YouTube এ
দেখো খুব তো সুন্দর হাসি দিচ্ছে আর রান্না করছে।
নাও,
দেখো আর একটা মাসি দেখো হাতা নিয়ে উঁচু করেছে, ভিডিও করছি, খুব খুশি হয়েছে এরা।
এগুলো সব YouTube এ চলে যাবে।
দেখো বন্ধুরা, এবার কাকু দেখো খাসির মাংস রান্না করছে পুরো এক কড়াই। এটা হলো বেগুনি ভাজা হয়ে গেছে। দেখো এই আমি চলে আসলাম, পুরো একদম মটন কষা রান্না করছে আমাদের কাকু এক কড়াই। দেখো পুরো একদম কষানো মটন কষা, খেতে খুবই মজা। দেখো কাকু বলছে ভালো করে ভিডিও কর, সবাইকে ভিডিও তোল, আমাকে বলছে, খুবই সুন্দর কথা।
দেখাচ্ছি
দেখো বন্ধুরা, পুরো একদম কষানো খাসির মাংস রান্না হচ্ছে এখানে।
আমি, ব্রাইটনেস কমা দিচ্ছি, পরে ঠিক হবে,
এরকম আরও মজার মজার খাবারের ভিডিও দেখতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার, লাইক, কমেন্ট করবে বন্ধুরা।
সব ঠিক হবে, সব ঠিক হবে। আমি ব্রাইটনেস কমানো আছে, পরে দেখাচ্ছি। ব্রাইটনেস কমানো আছে তো, ভিডিও করে নিন, দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, পুরো সাদা মিষ্টি, কালো মিষ্টি, রসগোল্লাগুলো মিষ্টি রসগোল্লা। এটা হলো আলু কোপড়ার চাটনি। খাবার দাবার প্রায় শেষের মধ্যেই, অনেক লোক তো সেই জন্যে। দেখো বন্ধু, পুরো ফ্রাইড রাইস রেডি করা হয়েছে। এটা হলো সবজি।
দেখি
এই চলে আসলো আমাদের butter paneer. দেখো বন্ধুরা, বাটার পনিরতে পুরো একদম গিজ গিজ করছে। butter paneer দিয়ে নান দিয়ে খেতে খুবই মজা, কিন্তু এই বিয়ে বাড়িতে নানের কোনো ব্যবস্থা করেছিল না।
প্লেট উঠে, প্লেট উঠেছে, প্লেট।
ফ্রাইড রাইস দিয়ে butter paneer দিয়ে ব্যবস্থা করেছিল খাবার দাবার।
আমার ভিডিও মোটামুটি করা, এদিক কর ভিডিও করা শেষ। আবার এবার অন্য ভিডিও করব খাবার দাবারের। দেখো বন্ধুরা, খাবার দাবার রেডি হয়ে গেছে, কত সুন্দর, এটা একদম কমপ্লিট। আর একটু পরেই আমাদের শুরু হয়ে যাবে পরিবেশন। দেখো বন্ধুরা, ক্যাটারিংও রেডি ড্রেস পরে। দেখো বন্ধুরা, এটা হলো আমপান্না তৈরি করা হচ্ছে, মানে বানানো হচ্ছে আমপান্না। গরমের দিন বিয়ে করার এটাই হলো জ্বালা। গরমের দিন ঠান্ডা ঠান্ডা আমপান্না তৈরি করা হচ্ছে, তারপরে বরযাত্রীদের খাওয়াবে। বন্ধুরা, আমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অল করে দেবে। পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।